এই দালাল চক্রই এখন পশ্চিম বাংলার স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করছে। আমি আপনি যখন শুনি আমরা অবাক হয়ে যাই। ভারতবর্ষের মতন দেশে, যে দেশের বেশিরভাগ মানুষ হয় গরিব নয় নিম্নবিত্ত, সেই দেশের সরকার যদি এই গরিব মানুষগুলোর চিকিৎসার দায়িত্ব গ্রহণ না করে, লেখাপড়ার দায়িত্ব গ্রহণ না করে, তাদের পেটে দুমুঠো খাবারের ব্যবস্থা না করে, তাহলে এই আশি নব্বই কোটি গরিব নিম্নবিত্ত মানুষের পাশে দাঁড়াবে কে? কিন্তু লজ্জার কথা, দুঃখের কথা নয়, লজ্জার কথা, ঘৃণার কথা, সরকার চলছে দেশে এবং রাজ্যে হাতে গোনা কয়েকজন ধনকুবের, যারা লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, যাদের বাড়ির ছেলেরা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, যারা সকালে একটা গাড়ি কিনে বিকাল বেলায় বেচে দিয়ে নতুন গাড়ি কেনে, দেশে এবং রাজ্যে সরকার চলছে তাদের দিকে তাকিয়ে। স্বাস্থ্য ব্যবস্থাও তাই। আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার কাঠামোটা কিরকম ছিল? অভাব ছিল, অভিযোগ ছিল, কিন্তু পশ্চিম বাংলার স্বাস্থ্য ব্যবস্থায় বামফ্রন্টের জামানায় একটা কাঠামো ছিল। সবার নিচে ছিল গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র, তারপরে ছিল ব্লক স্বাস্থ্য কেন্দ্র, তারপরে ছিল মহকুমা হাসপাতাল, তার উপরে ছিল জেলা হাসপাতাল, তারপরে কলকাতা এবং কলকাতার আশেপাশের মেডিকেল কলেজ। এই ছিল স্বাস্থ্যের কাঠামো। গ্রামের গরিব মানুষ, আপনারা জানেন আমাদের এই সমাজে যে রোগ হয় তার আশি ভাগ রোগ সাধারণ চিকিৎসাতেই সেরে যায়। গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র যদি থাকে, সেখানে যদি একজন ডাক্তার থাকে, একজন কি দুজন নার্স থাকেন, সাধারণ যদি কিছু ওষুধ বিনা পয়সায় দেওয়ার ব্যবস্থা থাকে, গ্রামের গরিব মানুষকে চিকিৎসার জন্য, বেশিরভাগ মানুষকে সাধারণ চিকিৎসার জন্য হাসপাতালে আসতে হয় না।
এগারো সালে সরকার তৈরি করার পর সেই গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলোকে লাটে তুলে দিলেন মুখ্যমন্ত্রী। সেই স্বাস্থ্য কেন্দ্রগুলো এখন তৃণমূল কংগ্রেসের গ্রাম দখল করবার জন্য বোমা মজুত করবার গোডাউন। ব্লক স্বাস্থ্য কেন্দ্র, আগে সেখানে বেড ছিল, এমনকি ছোট মাঝারি অপারেশন ব্লক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে হতো, ডাক্তার থাকতেন। বেশিরভাগ ব্লক স্বাস্থ্য কেন্দ্রে মায়েদের সন্তান প্রসব করার ব্যবস্থাও থাকতো। সেখানে না হলে মহকুমা হাসপাতাল রামপুরহাটে আসতেন। আজকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রগুলো উঠে গেল, ব্লক স্বাস্থ্য কেন্দ্র বলে কিছু নেই। আমাদের রামপুরহাট হাসপাতাল ছিল মহকুমা হাসপাতাল। প্রমোটারি রাজ, তাকে মদত করবার জন্য বড় বড় বিল্ডিং হলো, টালি বসলো, একতলা দুতলা তিনতলা পাঁচতলা বাড়ি হলো, লিফট হলো, কিন্তু এই বড় হাসপাতালে মানুষের চিকিৎসা হারিয়ে গেল। মাসের পর মাস সিটি স্ক্যান করবার মেশিন খারাপ। এত বড় একটা মেডিকেল কলেজ, সেখানে এমআরআই নাই, স্নায়ু রোগের চিকিৎসা করবার কোন ডাক্তার নাই, বিশেষজ্ঞ কোন হার্ট স্পেশালিস্ট নাই, কোন ইউরোলজিস্ট নাই, অথচ নাম দিয়েছেন মেডিকেল কলেজ। একটা গাল ভরা নাম দিয়েছেন মেডিকেল কলেজ। চিকিৎসা ব্যবস্থাটা চলছে কোথায়? নার্সিং হোমে। আপনি আপনার বাবাকে বা মাকে মেডিকেল কলেজে ভর্তি করলেন, সকালে ভর্তি করার পর বিকালেই বলছে এখানে চিকিৎসা হবে না। যে রোগের চিকিৎসা রামপুরহাট মেডিকেল কলেজে হয় না, সেই রোগের চিকিৎসা রামপুরহাটে নার্সিং হোমগুলোতে সেই ডাক্তার বাবুদের তত্ত্বাবধানেই হয়। আমি আপনি সর্বশান্ত হয়ে যায়। ডাক্তার বাবুরা সন্তান প্রসব করার জন্য মায়েদের হাসপাতালে যেতে দেন না, বলে দেন আমি করব আশায়, আমি করব এনসিতে, আমি করব আপনজনে, আমি করব তারাতে, ওইখানে আপনার বাড়ির মেয়েকে বা বউকে আপনি ভর্তি করুন। আপনার আমার বাড়ির মায়ের সন্তান প্রসবের জন্য যে মেডিকেল কলেজে বিনা পয়সায় হওয়ার কথা, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার এক লক্ষ টাকা পর্যন্ত আমাকে খরচ করতে হচ্ছে।
অপারেশন হবে নার্সিং হোমে, নার্সিং হোম মালিকের সঙ্গে কন্ট্রাক্ট, অপারেশন করতে লাগবে কত? এক লাখ। নার্সিং হোম মালিক প্রথমে কেটে নিল পঞ্চাশ হাজার, ডাক্তার বাবুর অ্যাকাউন্টে ঢুকিয়ে দিল পঞ্চাশ হাজার। ডাক্তার বাবুকে বলে দিল ওইখান থেকে আপনি অ্যানেস্থেসিয়ার ফিস মিটিয়ে দেবেন, আপনার ফিস থেকে দালালের টাকা দিয়ে দেবেন, তারপরে যেটা থাকবে সেটা আপনার। ডাক্তার বাবু দেখলেন নার্সিং হোম মালিকের পঞ্চাশ হাজার আর আমার কেটে কুটে কুড়ি হাজার, অতএব এক রাত্রির মধ্যে এক লক্ষ টাকা বিল হয়ে গেল আমার আপনার এক লক্ষ কুড়ি হাজার, দেড় লাখ টাকা। ডাক্তারবাবু বলছেন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, অতএব আমাকে ট্যাক্স দিতে হবে। তাহলে যে অপারেশন সরকারি হাসপাতালে বিনা পয়সায় হতে পারত, সেই চিকিৎসার জন্য আমাকে আপনাকে খরচা করতে হচ্ছে। নার্সিং হোমে একসাথে যাব নাই, মহকুমা হাসপাতাল উঠে মেডিকেল কলেজ হলো সেখানেও নাই, তাহলে আমি যাব কোথায়? আপনি ভারশালা থেকে এইদিকে বাটাল মোড় পেরিয়ে যান, সাড়ে তিন থেকে চার হাজার নার্সিং হোম, সাড়ে তিন থেকে চার হাজার নার্সিং হোম। শাসক দলের সঙ্গে যুক্ত দালাল, যত দালাল আছে স্বাস্থ্য দালাল, সব তৃণমূল কংগ্রেসের হয় বুথের নেতা নয়, পাড়ার নেতা নয়, ব্লকের নেতা, প্রত্যেকের একটা দুটো তিনটে করে বাড়ি, আর কোন রোজগার নেই। শুধু স্বাস্থ্য দালালি করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। একজন ডাক্তার বাবু দু বছর ধরে আছেন রামপুরহাটে, তিনি এখন এক কাঠা জায়গা কিনতে পারেননি, কিন্তু সেই ডাক্তার বাবুর যিনি দালাল, তার দুটো পাকা বাড়ি, চেম্বারে দাঁড়িয়ে থাকছে। ডাক্তারবাবু প্রেসক্রিপশন করলে কোন দোকান থেকে ওষুধটা কিনতে হবে আপনি বাধ্য, অপারেশনের জন্য কোন নার্সিংহোম আপনাকে যেতে হবে আপনি বাধ্য, কিন্তু আপনি হাসপাতালে চিকিৎসা পাবেন না। নরক হাসপাতাল, শয়ে শয়ে রুগী মাটিতে পড়ে আছে, নোংরা পরিষ্কার হয় না, খাবার ঠিক মতন সরবরাহ হয় না। আপনি তখন সিদ্ধান্ত করেন আমার বাবাকে, মাকে, বউকে, মেয়েকে বাঁচাতে গেলে সর্বশান্ত হয়ে নার্সিং হোমে যাওয়াই ভালো। অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থাটাকে তৃণমূল করে দিয়েছে নার্সিং হোম নির্ভর।
হাসপাতালে যেন আপনি না আসেন, হাসপাতালটা দাঁড়িয়ে থাকবে একটা শিখণ্ডি। ওই হাসপাতালকে সামনে রেখে এক শ্রেণীর চিকিৎসক আর এক শ্রেণীর দালাল আর এক শ্রেণীর স্বাস্থ্য আধিকারিক ব্যবসা করবে, আর গরিব মানুষ হবে হাড়ি কাঠে মাথা ভরে দেওয়া পাঁঠার মতন। যতই ব্যা তুমি করো, যতক্ষণ না তোমাকে চোট মারবো, ধর থেকে মাথা আলাদা হচ্ছে, তোমার মুক্তি নেই। তোমার বাবার চিকিৎসার জন্য যতক্ষণ না তোমাকে সর্বশান্ত করতে পারছি আমি, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। তাহলে ডিওয়াইএফআই এসএফআই যে কর্মসূচি নিয়েছে, এটা কি শুধু ডিওয়াইএফআই এসএফআই? যারা এখানে আজকে এসেছে তারা কেউ কলেজের স্কুলের ছাত্র, কেউ বেকার ছেলে টিউশনি করে সংসার চালান, কেউ হয়তো একটা ছোট ব্যবসা করেন বা টোটো চালান। তারা তিন দিন ধরে এখানে বসে থাকবার ইচ্ছা নিয়ে এখানে এসেছেন। যারা আমাদের কথা শুনছেন তারা যদি মনে করেন আমরা সর্বশান্ত হব কিন্তু রাস্তায় নামবো না, মমতা ব্যানার্জির একটা বড় সুবিধা, মানুষকে রাস্তায় নামার রাস্তা ভুলিয়ে দিতে তিনি পেরেছেন। পরিযায়ী শ্রমিকদের সাতানব্বই লক্ষ পরিযায়ী শ্রমিক, তারা কাজ নেই বলে রাজ্য ছেড়ে চলে গেল। মমতা বলছে পাঁচ হাজার টাকা করে দেব, তুমি চলে এসো। আর ভিন রাজ্যে তারা কামায় প্রতিদিন কেউ সাতশো আটশো হাজার টাকা করে। এখানে কাজ নেই, এখানে শিল্প নেই, এখানে কলকারখানা নেই, এখানে মানুষের চিকিৎসা নেই, এখানে ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা নেই, আছে শুধু লুট, লুট আর লুট, সর্বগ্রাসী লুট। পাথরের গাড়ি থামিয়ে টাকা লুট করো, বেআইনি বালি নদী থেকে বেআইনি বালি তুলে টাকা লুট করো, চাকরি প্রার্থীদের কাছ থেকে ঘুষ নিয়ে চাকরি চুরি করো, সেখান থেকে লুট করো, রেশনের খাবার থেকে লুট করো, আবার সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকেও দালালদের হাতে তুলে দিয়ে সেখান থেকেও লুট করো। প্রত্যেক তৃণমূল নেতা নার্সিং হোমগুলোর কাছ থেকে মাসোহারা আসে। আপনারা কি জানেন, এই যে রামপুরহাটে ঝঞ্ঝনাপুর শালবাদরায় পাথরের গাড়ি থেকে প্রতিদিন তিরিশ চল্লিশ লাখ টাকা করে লুট হয়, সেই লুটের টাকা থেকে প্রতিদিন পাঁচ লক্ষ টাকা করে প্রতি মাসে তৃণমূল দল দল চালাবার জন্য ডিসিআর যারা বেআইনি টাকা লুট করে তারা ভাগ দেয়। আশিস ব্যানার্জি আমাদের এখানকার এমএলএ, তিনি বলেন তার সাদা পাঞ্জাবিতে কাদা নাই, আর ডিসিআর এর লুট করা টাকায় তার দল চলে। টিআরডিএ গোটাটাই লুট হয়ে গেল।
পশ্চিম বাংলার সব শেষ। তাই যারা আজকে আমার এখানে আমার কথা শুনছেন, এই অবস্থান লক্ষ্য করছেন, হাসপাতালের সামনের দোকানদার, টোটো চালক, এই বাসে করে যারা যাচ্ছেন তারা আশেপাশের গ্রামের যারা এই হাসপাতালের চিকিৎসার উপরে নির্ভরশীল, তাদের এই লড়াইয়ে সামিল হতে হবে। আর ডিওয়াইএফআই এসএফআই কে বলবো, যে কর্তব্য পালনের জন্য আপনারা আজকে এসেছেন তা তিন দিনে সমাপ্ত আপনারা করে ফেলবেন তা কিন্তু হবে না। তার কারণ এই লড়াই আপনাদেরকেই লড়তে হবে। গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের খাদ্য, তাদের কর্মসংস্থানের লড়াই আপনাদেরকেই লড়তে হবে। কারণ যুব তৃণমূল আর যুব তৃণমূল ছাত্র পরিষদ আর তৃণমূল যুব কংগ্রেসকে মমতা ব্যানার্জি নামিয়ে দিয়েছেন গোটা পশ্চিম বাংলায় লেঠেল বাহিনী, লুঠের লেঠেল বাহিনী হিসাবে। তাই যারা আজকে এসেছেন এখানে অবস্থানে, তাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে যারা আমাদের কথা শুনছেন তাদেরকে অনুরোধ করছি, আন্দোলনে আপনারা সামিল হন। আগামী পরশুদিন এখানে ডেপুটেশন হবে, প্রয়োজন হলে পরে সামনে মাসে দিনের পর দিন রাস্তা অবরোধ হবে, হাসপাতালের রোগীদের পরিষেবা দিতেই হবে, দালাল রাজ খতম করতেই হবে, দালালদের মাধ্যমে তৃণমূলের ফুলে ফেপে ওঠা বন্ধ করতেই হবে। গরিব মেহনতি মানুষের স্বাস্থ্যের অধিকার প্রতিষ্ঠিত আমরা করবই। এই হোক আজকের অবস্থানের আহ্বান। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি এবং আনুষ্ঠানিক তার উদ্বোধন ঘোষণা করছি।
অভিনন্দন কমরেড সঞ্জীব বর্মনকে। তিনি আজকে আমাদের এখানে যে অবস্থান, এই অবস্থানের বিষয়বস্তু আপনাদের সামনে উত্থাপন করেছেন। সারা রাজ্যের সাথে সাথে আমাদের জেলায় বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে কেন্দ্রগুলি কিভাবে চলছে, সেখানে গরিব মানুষের যে চিকিৎসা পাওয়ার কথা সেগুলো থেকে প্রতিনিয়ত গরিব মানুষ বঞ্চিত হচ্ছে এবং এই সরকারি হাসপাতালগুলিতে উপযুক্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও সেগুলোকে অকেজো করে কিভাবে বেসরকারি এই প্রতিষ্ঠানগুলি প্রতিদিন বেড়ে চলেছে সবটাই বিস্তারিত বলেছেন। আমাদের এই অবস্থান এখনো অনেকক্ষণ চলবে। পরবর্তীতে আরো আমাদের ছাত্র যুবদের মধ্যে অনেকে আছেন, তারা বলবেন। এখন আবার আমাদের কিছু স্লোগান এখানে হবে।